সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতেছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকাল আমরা দেখতেছি ভিডিওর মাধ্যমে অনেকেই বলতেছেন বিনা খরচে বাইম মাছ চাষ পদ্ধতি বা বিনা খরচে আপনার লক্ষ লক্ষ টাকা আয়। আসলে মূলত তারা বাইম মাছের পোনা চাষের জন্য কীরকম পুকুর নির্বাচন বা আপনি কীরকম জায়গায় চাষ করলে মাছগুলি পাবেন, আর যদি বন্যামুক্ত বা ভালো পরিবেশের পুকুর না হয় সেক্ষেত্রে কিন্তু বাইম মাছগুলো কিন্তু পাওয়া যায় না। অনেকে চাষে দেওয়ার পরে বলে যে ভাই মাছ তো পেলাম না, কোন জায়গায় চলে গেল। তো তাদের জন্য আজকের এই ভিডিও আমার করা। আশা করি আপনারা ভিডিও পুরোটুকু দেখবেন এবং কেটে কেটে দেখবেন না, তাহলে ইনশাআল্লাহ সহজ হবে আপনার জন্য মাছ চাষ। তবে আমরা যারা বাইম মাছ চাষ করে থাকি, যারা চাষের জন্য আগ্রহী আছে, তারা অবশ্যই আপনার ভালো মাটির পুকুর, ভালো তো বোঝেন অবশ্যই, আপনার যারা ভালো বোঝেন ভালো মাটির পুকুর যদি আপনি নির্বাচন করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার 100-র মধ্যে 95% রেজাল্ট ভালো পাবেন। কারণ ভালো মাটির পুকুর ছিদ্র করে কিন্তু কোনো মাছই আপনার ওই পার থেকে এই পারে যেতে পারে না। আর যদি আপনার দেখা যাচ্ছে আঠাল মাটিতে করেন বা চিকনা মাটিতে, সেই ক্ষেত্রে আপনাকে যদি পুকুরের পাড়টা যদি বড় সড়ো থাকে, অর্থাৎ মোটামুটি আপনার দেখা গেছে যে 4 ফিট বা 5 ফিট পাড়গুলো ফাড় থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার মাছগুলি এক পুকুর থেকে আরেক পুকুরে যেতে পারে না। সেই জন্য মাছগুলি কিন্তু পাওয়া যায়। যাদের পুকুরে পাড় একদম নর্মাল, অর্থাৎ একদমই নর্মাল, তারা কী করবেন, আপনারা পুকুরে নেট দিয়ে নেবেন। চারখান দিয়ে নেট দেওয়ার ফলে আপনার এই মাছগুলি যেতে পারবে না। এই জন্য আপনারা নেট দিলে সবচেয়ে উত্তম হবে। যাদের পাড় নাই, পাড় যাদের পুকুরের পাড় একদম ছিদ্র বা ছোট ছিন্ন, তারা কিন্তু অবশ্যই নেট দিয়ে নেবেন, তাহলে বাইম মাছগুলি পাবেন। আর খরচের দিকটা দেখেন, কোনো মাছই কিন্তু আপনার খরচ ছাড়া হয় না। এটা মানুষের ভুল তথ্য দেওয়ার কারণে আপনারা হয়তো এই মাছগুলো যদি আপনার পর্যাপ্ত পরিমাণে খাবার না দেন, সেই ক্ষেত্রে মাছগুলো কিন্তু আপনার হারিয়ে যাবে, বিলুপ্তি হয়ে যাবে, আপনি পাবেন। তবে অন্যান্য মাছের তুলনায় অনেক খাবার কম লাগে। আপনারা দেখছেন মানে ধরতে গেলে আপনার 3 ভাগের 2, 4 ভাগের মধ্যে আপনার 2 ভাগ খাবারই কম লাগে, অর্থাৎ এক থেকে 1.5 ভাগ খাবার হলে মাছগুলি হয়ে যায়। তো ইনশাল্লাহ বাকি অন্য ভিডিওতে আরও কথা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন। আর মাছ চাষের জন্য মাছের পোনা প্রয়োজনের জন্য অবশ্যই কল করুন। ধন্যবাদ।